Jhilli Chowdhury.
Well done Jhilli Chowdhury. এটা কে পাঠালো?
বাইরে একটা মুখ ঢাকা লোক তোমাকে দিতে বলল।
হোয়াট? মুখ ঢাকা লোক?
বাইরে দাঁড়িয়ে আছে।
দাঁড়ান দাঁড়ান, কে আপনি? দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান।
কে বলুন তো মিস্টার সিংহরা? পালালো তো।
অদ্ভুত।
খেয়ালি তো না, তাহলে কি অন্য কেউ? মিস্টার সিংহরা, আরো আরো বড় কোনো বিপদ আসছে না তো? সন্দেহজনক কিছু পেলেন?
Nothing as of now, I don't think there is anything. কিন্তু তোমাকে এরকম বুকে হঠাৎ করে নাম না লিখে কে পাঠাবে?
আমিও তো সেটাই ভাবছি, কে এমন আছে যে এই কাজটা করতে পারে? আড়াল থেকে যুদ্ধ করতে চাইছে। আমি বলি কি, একবার ফোন করে দেখবো খেয়ালি পালায়নি তো?
আরে ওখান থেকে পালানো এতটা সহজ নয়।
তবে খেয়ালি মতো মেয়ের পক্ষে সবটাই সম্ভব, প্লাস ওর যা সোর্স। দেখো, I don't think it's anything like that, but তোমার যদি মনে হয় ফর your সেক তুমি একবার ফোন করে দেখতে পারো।
হ্যালো।
হ্যালো, আমি ঝিল্লি চৌধুরী বলছি স্যার। একটা অদ্ভুত কারণেই আপনাকে ফোন করেছি। আমাকে একটু প্লিজ জানাতে পারবেন খেয়ালি আপনাদের সেলে আছে না পালিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ম্যাডাম আপনি এসব কথা বলছেন কেন? একটু আগে তো নাম কল করে ওনাকে সেলে ঢোকানো হয়েছে।
ঠিক আছে স্যার, রাখছি, thank you. Officer তো বললেন খেয়ালি সেলেই আছে।
আমি তো বললাম তুমি ওভার থিঙ্ক করছো, ভেবো না এটা নিয়ে।
আচ্ছা ঝিল্লি, এমনও তো হতে পারে যে খেয়ালি কোনো লোককে দিয়ে এটা পাঠিয়েছে।
You right actually, সেটা হলেও হতে পারে। হয়তো কাউকে দিয়ে এটা করছে, maybe she just wants to scare you.
কিন্তু যেটা হয়েছে সেটা খুব একটা সাধারণ ঘটনা না। জুঁই ফুলের বুকে দেখুন, বুকে তো অনেক অনেক ফুলের হয়, কিন্তু সেই জুঁই ফুলটাই কেন বাঁচল? জুঁই ফুল আমার ভীষণ প্রিয়, শুধু আমার না, মায়েরও খুব প্রিয় ছিল।
সেটা তো সবার পক্ষে জানা সম্ভব না, তাই না? যদিও আমি এই বাড়িতে সেই কথাটা অনেকবার বলেছি, খেয়ালি হয়তো সেটা শুনে এই কাজটা করেছে, তাই না?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।